মনে করছি দেশে যে কিছু করব, আর এই পয়সাটাও যদি পাই খুব ভালো হবে। হ্যাঁ, পড়ে থাকার থেকে দেশে যে 5000 টাকা পাওয়া আর কিছু কাজকর্ম, ঘরের সঙ্গে ফ্যামিলির সঙ্গে থাকা অনেক ভালো।
আপনারা দেখছেন Banglar awaaz.
বাইরে থাকা পরিযায়ী শ্রমিকরা ধন্যবাদ জানালো বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। যদি রাজ্যের মুখ্যমন্ত্রী মাসে 5000 করে দেয়, তারা অনেকেই দেশে ফিরবে এবং বাংলাতেই থাকবে, আর তারা বাইরে কাজ করতে যাবে না। পরিযায়ী শ্রমিকরা বলছেন, বাইরে তারা খুব আতঙ্কের মধ্যেই থাকে। এই শ্রমশ্রী প্রকল্প এলে তারা খুবই উপকৃত হবে এবং বাংলার মুখ্যমন্ত্রীকে পরিযায়ী শ্রমিকরা মুম্বাই থেকে ধন্যবাদ জানিয়েছেন। কি বলছেন পরিযায়ী শ্রমিকরা, বিস্তারিত শুনুন।
এটা মোবাইলেতে দেখছিলাম, শুনলাম, খুব ভালো লাগলো। লেগে দিদিকে অসংখ্য ধন্যবাদ এইটার জন্যে। প্রকল্পটা খুবই ভালো লেগেছে।
আচ্ছা, তো মোটামুটি আপনাদের ইনকাম কেমন হয় মাসে, সব খাওয়া খরচা বাদ দিয়ে?
খাওয়া খরচা, এই নাস্তা বাদ দিয়ে 9-10 হাজার টাকার মতন থাকে। তো এই যে প্রকল্পটা চালু করেছে, এতে খুব ভালো লাগলো। মনে করছি দেশে যে কিছু করব, আর এই পয়সাটাও যদি পাই খুব ভালো হবে। হ্যাঁ, পড়ে থাকার থেকে দেশে যে 5000 টাকা পাওয়া আর কিছু কাজকর্ম, ঘরের সঙ্গে ফ্যামিলির সঙ্গে থাকা অনেক ভালো।
অনেক ভালো।
আমাদের খুব উপকার করছে।
আচ্ছা।
ধন্যবাদ দিদিকে বলার জন্য।
আচ্ছা।
অনুরোধ করছি দিদিকে, আর এইটা যেন চালু রাখে দিদি। খুবই আমরা কষ্টের মধ্যে আছি বোম্বেতে।